আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের তিন ইউনিটের ফল প্রকাশ, ভর্তি যেভাবে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় জবি বি, সি ও ডি ইউনিটের ভর্তি পরীক্ষার ফল প্রকাশ করা হয়েছে। আজ রবিবার তেইশ মার্চ দুপুরে পৃথক বিজ্ঞপ্তির মাধ্যমে বিষয় প্রকাশ করে জবি প্রশাসন। ভর্তির ফলাফল দেখতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে গিয়ে সরাসরি দেখতে পারেন আপনারা। বিজ্ঞপ্তিতে বলা হয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। প্রত্যেক শিক্ষার্থী জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি সংক্রান্ত website W W admission dot J N U dot A C dot বিডিতে log in করে স্ব স্ব পোর্টালে ফল দেখতে পারবে। এতে আরও বলা হয়, আগামী আট চার দুই হাজার পঁচিশ তারিখ হতে সতেরো চার দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত উত্তীর্ণ শিক্ষার্থীগণ W W dot admission dot J N U dot A C dot log in করে বিষয় পছন্দ অর্থাৎ সাবজেক্ট চয়েস দিতে পারবে। এর আগে গত চোদ্দো ফেব্রুয়ারি ডি ইউনিট এবং গত পনেরোই ফেব্রুয়ারি বি ইউনিট এর ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। কলা ও আইন অনুষদের বি ইউনিটের ভর্তি পরীক্ষায় সাতশো পঁচাশি আসনের বিপরীতে শিক্ষার্থী ছিলেন বিয়াল্লিশ হাজার নয়শো চুয়াত্তর জন। বিজনেস স্টাডিজ অনুষদের ডি ইউনিটে পাঁচশো বিশটি আসনের বিপরীতে পরীক্ষার্থী ছিলেন চব্বিশ হাজার নয়শো সাতান্ন জন। তো ভিউয়ার্স, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বি ইউনিট অর্থাৎ কলা ও আইন অনুষদের তিন শিফটের আসন বিন্যাস আমরা দেখে নেব এবং আসন বিন্যাস অনুযায়ী কত মেরিট পর্যন্ত সাবজেক্ট পেতে পারো তোমরা সেটা একটু দেখার চেষ্টা করবো। সেখানে প্রথম শিফটে মানবিক শাখার জন্য আসন সংখ্যা রয়েছে দুশো ষোলোটি। এখানে যাদের মেরিট পজিশন পাঁচশো থেকে ছয়শোর মধ্যে আছে তারা সাবজেক্ট পেতে পারো। প্রথম শিফটের বিজ্ঞান ইউনিটের জন্য আসন সংখ্যা রয়েছে একচল্লিশটি। এখানে যারা দেড়শো থেকে দুশো মেরিট পজিশনের মধ্যে রয়েছে তারা সাবজেক্ট পেতে পারো। বাণিজ্য শাখার জন্য প্রথম শিফটে আসন রয়েছে সাঁইত্রিশটি। এখানে এখানেও সেম দেড়শো থেকে দুইশো পর্যন্ত যারা আসো তারা সাবজেক্ট পেতে পারো। শিফট দুইয়ে মানবিক শাখার জন্য আসন সংখ্যা রয়েছে দুইশো আঠারোটি। এখানেও সেম বলা যেতে পারে পাঁচশো সাড়ে পাঁচশোর মধ্যে যারা মেরিট পজিশনে রয়েছে তারা আসন সাবজেক্ট পেতে পারো একটা। তারপরে বিজ্ঞান শাখার জন্য আসন রয়েছে উনচল্লিশটি। পজিশনে যারা দেড়শো থেকে দুইশো থাকবে তারা সাবজেক্ট পেতে পারো। বাণিজ্য শাখার জন্য রয়েছে পঁয়ত্রিশটি আসন শিফট দুই নম্বরে। একশো থেকে দেড়শোর মধ্যে যারা থাকবে তারা সে সাবজেক্ট পেতে পারো। শিফট তিনের জন্য মানবিক শাখার জন্য রয়েছে একশো চব্বিশটি আসন। এখানে দুইশো থেকে আড়াইশো মেরিট পজিশনের মধ্যে যারা আসো তারা মাস্ট বি সাবজেক্ট পাবো। বিজ্ঞান শাখার জন্য এখানে আসন রয়েছে পঁয়ষট্টিটি, যেখানে দেড়শো এক দেড়শো মেরিট পজিশনের মধ্যে যারা থাকবে তারা সাবজেক্ট পেতে পারো। বিজ্ঞান ইউনিটে স্টুডেন্টরা কলা আইন অনুষদে খুব কমই অ্যাডমিশন হয়, সেক্ষেত্রে বিজ্ঞান ইউনিটে পঁয়ষট্টিটি আসনের মধ্যে দেড়শো থেকে দুইশো পর্যন্ত যেতে পারে আর কি মেরিট পজিশন। তারপরে বাণিজ্য শাখার জন্য শিফট শিফট তিনে আসন রয়েছে দশটি। এখানে তিরিশ থেকে চল্লিশ বা পঞ্চাশের মেরিট পজিশনের মধ্যে যারা থাকবা তারাও সাবজেক্ট পেতে পারো আর কি।